বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি এক বিস্ফোরক মন্তব্য করেছেন জামাত ইসলাম নিয়ে। জামাত ইসলাম মেয়ের চেহারা নাকি বাংলাদেশের জনগণ উনিশশো একাত্তর সালে দেখতে পেরেছেন এবং বাংলাদেশের জামাত ইসলাম একজন ধর্ম ব্যবসায়ী সারাখার মুনাফেক। আপনারা জানেন এই আল্লাহ পাক রব্বুল আলামিন সকল অপরাধের ক্ষমা আল্লাহ পাক রব্বুল আলামিন করতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিককে মুনাফিকের ক্ষমা করবেন না। আমরা এমনটাই শুনছি, যদিও আমাদের আমরা আলেম ওলামা নয়, তারপরও যে কেন হঠাৎ করে দেড় বছর পরে এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই জামাত ইসলামকে নিয়ে এই বিস্ফোরক মন্তব্য করেছেন। চলুন একটু বিস্তারিত জানার চেষ্টা করি। দেখেন, পৃথিবীর সব সেক্টরে এই মানে স্বার্থের আঘাত আসলে আর কাউকে ছাড় দেওয়া হয় না। আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব তিনি বলেছেন যে জামাত ইসলামকে উচিত শিক্ষা দেওয়ার জন্য একমাত্র আওয়ামী লীগই উপযুক্ত। তার মানে বোঝা গেল তারা মামাতো ফুফাতো ভাই, মামাতো ফুফাতো ভাই থাকার কারণে এই বিএনপি এবং জামাত, হাইপেন জামাত ছিল, তারা তাদের উচিত শিক্ষা দিতে পারছেন না। কারণ হচ্ছে মামাতো ভাই ফুফাতো ভাই সম্পর্কটা ছিন্ন করা যাচ্ছে না। কারণ হচ্ছে সময়ের ব্যবধানে কালের পরিবর্তনে আবার যদি তাদের সাথে জোট করা লাগতে পারে, সুতরাং তখন মুখ দেখাবে কেমনে? বিদেয়ী স্থায়ী কমিটির সদস্য এই মির্জা আব্বাস সাহেব এই বক্তব্য দিয়েছেন। এরপরে যখন দেখেছেন যে বিএনপির জনসমর্থন তলানিতে চলে আসছে, ঠিক তখনই এখন আর ছাড় দেওয়ার পথে তারা যাচ্ছেন না। এখন পূর্ব মানে প্রতিপক্ষ হয়েই রাজনীতির মাঠে থাকতে চাচ্ছেন বিএনপি। ইতিমধ্যেই বিভিন্ন তর্ক বিতর্ক বিএনপি এবং জামাতের মধ্যে ছিল। যখনই দেখতে পাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অস্তিত্ব নিয়ে টানাটানি বাজছে, ঠিক তখনই তিনি বলছেন যে এই যে জামাত ইসলাম বলছেন আপনারা আওয়ামীলীগ দেখেছেন শাসনামলে, বিএনপি শাসনামলে দেখেছেন, আমাদেরকে একবার শাসনামলে দেখেন। সেই কথার পরিপ্রেক্ষিতে তারেক রহমান বলছে জামাত ইসলামকে উনিশশো একাত্তর সালে এই বাঙালি জাতি দেখেছে তারা কতটা হিংস্র, কতটা এই দর্শনকারী, ধর্ষণকারী এবং হত্যাকারী, গুমকারী। সুতরাং এমনকি তিনি বলেছেন যে জামাত ইসলাম একটা গুপ্তঘাতক, জামাত ইসলাম ইসলামের নামে জান্নাতের টিকিট ব্যবহার করছে, টিকিট বিক্রি করছে, জামাত ইসলাম একটা মুনাফিকের দল। সুতরাং সবকিছু মিলিয়ে